দুজনের পছন্দ যখন আলাদা, তখন রান্নার হাঁড়িটা তো আলাদা হবেই, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম, আর সেদিন না এত পরিমাণে আলসামি লাগতেছিল, মানে কিছুই করতে মন চাইতেছিল না। তাই ভাবলাম সহজে একটা মজাদার নাস্তা করি। সেদিন হচ্ছে চিড়া, দুধ সব কিছু মিলিয়ে চিড়া মাখায় খাইছিলাম। আর এই খাবারটা না আমি বেশিরভাগ রোজার সময় খাই, আমার মা সব সময় খায়। তো মা আমাকে মাঝে মধ্যে বলে সব সময় রুটি না খেয়ে মাঝে মাঝে একটু অন্যরকম খাইতে পারো। তো তার কথা চিন্তা করে ঘরে চিড়া আনা ছিল, তো এই তো মাখায় মজাদার একটা নাস্তা করে ফেললো আমরা দুইজনে মিলে। সকালের পর্ব তো শেষ হলো, এখন হয়ে গেল আবার দুপুরের পর্ব। আচ্ছা, জীবনটা কেমন জানো তাই না? ঘুম থেকে উঠেই সকালে কি খাবো সেটা খাওয়া শেষ হলে আবার চিন্তা চলে আসে রাতে কি খাবো, আবার চিন্তা চলে আসে দুপুরে কি খাবো। মানে কি রকম একটা জীবন, তাই না? আচ্ছা, না খেয়ে কি থাকা যায়? সেটাও তো সম্ভব না। যাই হোক, যত আলসামি লাগুক রান্না বান্না তো করতেই হবে, তাই না? দুপুরের রান্নাটা আমি একদম শর্টকাট করব। তো আমি হচ্ছে দুই রকমের মাছ নিছি, একটা হচ্ছে গুঁড়া টাইপের মাছ আর একটা হচ্ছে রুই মাছ। রুই মাছটা হচ্ছে আমার জন্য, আর ওই গুঁড়া মাছটা হচ্ছে জামাইয়ের জন্য। ওই যে প্রথমেই বললাম না, পছন্দ যখন দুজনের আলাদা তখন রান্নার হাঁড়িটা তো আলাদা হবেই, তাই না? আসলে হয়েছে কি, এই যে গুঁড়া মাছের মধ্যে যে মাছগুলো, মানে টাকি মাছ, বাইং মাছ, মানে আর কি কি মাছ যেন এখানে আছে, এই মাছগুলো না আমি একদমই খাই না। এটার জন্য আমার মার কাছেও আমি সেই ছোট্ট থেকে বকা খাইতে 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 বড় হয়েছি। আর এখন তো হচ্ছে জামাইও বলে, যদিও আমার জামাই বকা দেয় না, বাট বলে যে তুমি কেন খাও না, যে মাছগুলোতে পুষ্টি বেশি, যে মাছগুলো মজা বেশি, তুমি সেগুলোই খাও না। আসলে কি সত্যি এই মাছগুলো এত মজা? কারণ আমার হাজবেন্ড না, আমি দেখছি সবাই বলে এই মাছগুলো নাকি অনেক মজা, বলে কি টাকি মাছের ভর্তা নাকি সব, বাট যেটা ছোটোকালের থেকে খাই না সেটা তো আর কিছু করার নেই। তো তার জন্য মজা করে তার প্রিয় মাছটা রান্না করে দিছি। কয়দিন আগে তো তার হচ্ছে পছন্দের একটা মাছ রান্না করতে যে আমি একদম নষ্ট করে ফেলছি। ভাবছি আজকে একদম কোনো ভুল হবে না, মজা করে রান্না করে দিব। আর সে খুবই পছন্দ করছে, বলছে একদম বেস্ট একটা রান্না, খুবই পছন্দ করছে। তারটা তো রান্না হইলো, পাশাপাশি ভাবলাম আমারটাও রান্না করে দিই। আর সেদিন সে না বাসাতেই ছিল, দুপুরে খেয়ে দেন কাজে দেওয়ার কথা ছিল, তো তাড়াহুড়া করেই আমি রান্না করছিলাম। রান্না বান্না তো প্রায় সব শেষ হয়ে গেছে। আর আমি রান্নার পাশাপাশি না পাকের ঘরের সব রকমের কাজ কিন্তু সাথে সাথে করে ফেলি, মানে রান্না বান্না শেষ করে করতে না আলসামি লাগে, এর জন্য আমি সাথে সাথে করে একদম পরিষ্কার করে ফেলছি। দেন হচ্ছে ওনাকে খাইতে দিছি। ভাবছিলাম যে উনি একা একাই খেয়ে চলে যাবে, যেহেতু তাড়া ছিল, বাট যেহেতু আমার আগে আগে রান্না হয়ে গেছে, পরে দুজনেই হচ্ছে বসে বসে খাইলাম। আর ভুনা তরকারিগুলো না এমনিতেও আমার হচ্ছে অনেক পছন্দ, মানে ভুনা ভুনা ঝোল কম, তো আমি অনেক মজা করে খাইছি। খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে এখন তাকে বিদায় দিব, সে চলে যাবে। আর এই যে এইখানে দাঁড়ায় দাঁড়ায় যেন সে কি করতেছিল, মনে হয় মানি ব্যাগের টাকা টাকা গুনতেছিল। আর এই তো দেখেন মুচির কাজটাও শেষ করলো, মানে এটা তার প্রতিদিনের কাজ, প্রতিদিনই বের হওয়ার আগে এমনি করে জুতারে ঘষে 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 একদম পরিষ্কার করে ফেলে। এখানে আমি মজা করে বলতেছিলাম, দেখছো তুমিও মুচি হয়ে গেছো, তো হাসতেছিল। যাই হোক, এটা সবাই করে বের হওয়ার আগে সব কিছু পরিষ্কার করে। আর সবসময় যাওয়ার সময় কলসটা তাকে ধরায় দিয়ে এটা নিচে দিয়ে যায়, মানে আমাদের খাবার পানির জন্য।
যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।